আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদেরকে Dimerol ঔষধটির সঠিক উপকারিতা এবং কিভাবে এই ঔষধটি সঠিক নিয়মে সেবন করতে হয়, অনেকেই এই ঔষধটি সেবন করার ক্ষেত্রে অনেক ভুল করে থাকেন, সেই সকল সতর্কতা এবং এই ঔষধের কি কি উপকার রয়েছে এবং কতদিন সেবন করতে হবে এবং আপনারা এই ঔষধটি বন্ধ করে দিতে পারবেন কিনা, এখন কোন অবস্থায় আপনার এই ওষুধটি খাওয়া একদমই উচিত নয়, তা এই ভিডিওর মাধ্যমে আজ আপনারা সহজ ভাষায় জানবেন। তাই চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেব Dimerol ঔষধটির কি কি উপকার রয়েছে। Dimerol ঔষধটির মূল যেই উপকার রয়েছে তা হলো ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার জন্য এই ঔষধটি খুবই দ্রুত এবং সফল একটি ঔষধ। অনেক অনেক রোগীর অনেক হাই ডায়াবেটিস থাকে, তবে সঠিক মাত্রায় যদি এই Dimerol ঔষধটি সঠিক নিয়মে সেবন করে না, তাহলে এই ঔষধটি খুবই দ্রুত এবং কম সময়ের মাধ্যমে আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করবে দ্রুত এবং স্থায়ীভাবে। আর এই ঔষধটি কীভাবে সঠিক নিয়মে সেবন করতে হয় এবং কী সতর্কতা অবলম্বন করতে হবে তা জানুন। Dimerol ঔষধটি সকালে একটি খালি পেটে সেবন করতে হয়। অবশ্যই খাওয়ার তিরিশ মিনিট পূর্বে এই ওষুধটিকে সেবন করতে হয়। তবে আপনার ডায়াবেটিসের উপর এবং ডায়াবেটিসের পয়েন্টের উপর ভিত্তি করে ডাক্তাররা এর পরিমাণ কম অথবা বাড়িয়ে দিয়ে থাকে। স্বাভাবিক ক্ষেত্রে দৈনিক একটি সেবন করার পরামর্শ দিয়ে থাকে, তবে ডায়াবেটিসের মাত্রা বেশি হলে সকালে দেড়টি ওষুধ সেবন করার পরামর্শ দিয়ে থাকে এবং ডায়াবেটিসের মাত্রা যদি আরও বেশি বা অনেক ডাক্তার অনেকভাবে এই ডায়াবেটিসের ঔষধটি অর্থাৎ Dimerol ঔষধটি সকালে এক পিস, রাতে অর্ধেক, অথবা সকালে দেড় পিস রাতে অর্ধেক, অথবা সকালে একটি রাতে একটি, এভাবে খাওয়ার আগে সেবন করতে পরামর্শ দিয়ে থাকে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয়ে গেলে তার মাত্রা আস্তে আস্তে কমিয়ে দেয়। কখন আপনারা এই ওষুধটি বন্ধ করতে হবে? আপনার ডায়াবেটিস যদি অতিরিক্ত কমে যায়, অর্থাৎ তিন চারের ভরা পেটে, অর্থাৎ খাওয়ার দুই ঘন্টা পর যদি আপনার ডায়াবেটিসের পরিমাণ তিন এর কমে যায়, সেই ক্ষেত্রে আপনাকে এই ঔষধটি সাময়িকভাবে কিছু সময়ের জন্য ডায়াবেটিসের এই Dimerol ঔষধটি খাওয়া বন্ধ রাখতে হবে। পরবর্তীতে ডায়াবেটিস মেপে যদি স্বাভাবিক মাত্রায় ডায়াবেটিসের পয়েন্ট বেড়ে যায়, সেই ক্ষেত্রে আপনি আবার এটি শুরু করতে পারবেন। তবে অতিরিক্ত কমে গেলে এই ওষুধটি খাওয়া উচিত নয়। অবশ্যই এই ঔষধটি খাওয়ার পূর্বে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে এবং এই ওষুধটির প্রতিটি পাতার মূল্য হলো একশো বারো টাকা এবং প্রতিটি ট্যাবলেটের মূল্য আট টাকা, যা বাজারের প্রায় সকল ফার্মেসিতেই আপনারা পেয়ে যাবেন। এবং ঔষধটি ক্রয় করার পূর্বে ওষুধের এক্সপায়ার ডেট দেখে ক্রয় করবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।